কেয়ামতের দিন কেন আগে হবে মানুষ হত্যার বিচার? বুখারী শরীফের সহিহ বুখারী শরীফের ছয় হাজার পাঁচশো তেত্রিশ নং হাদিস এবং সহিহ মুসলিম শরীফের ষোলোশো আটাত্তর নম্বর হাদিস। কেন আগে কেয়ামতের দিন কেন আগে হবে মানুষ হত্যার বিচার? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে মানুষ হত্যার বিচার সবার আগে হবে। কেয়ামতের দিন মানুষ হত্যার বিচার আল্লাহ তাআলা সবার আগে করবেন। তো এটা কেন করবেন? যেখানে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের দিন বান্দার সর্বপ্রথম হিসাব হবে নামাজের হিসাব। কিন্তু এই হাদিসে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কিয়ামতের দিন সবার আগে হবে মানুষ হত্যার বিচার। কেন এটা, কি কারণে? আজকে আমরা সে সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। আমার ভাইগণ বন্ধুগণ আমার, মানুষ হত্যা এটা একটা জঘন্যতম অপরাধ, একটা ঘৃণিত অপরাধ। এই কাজটা কিন্তু প্রত্যেকটা ধর্মের মানুষ, প্রতিটা মানুষ কিন্তু এটা ঘৃণা করে। মানুষ হত্যা করা এটা কি প্রতিটা মুহূর্তে প্রতিটা সময় এটা একটা ঘৃণিত কাজ, এটা একটা খারাপ কাজ। এই কাজটা কেউ কি ভালো বাসে না। আমার ভাইগণ বন্ধুগণ আমার, মানুষ হত্যা করা এটা এমন পাপ, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে পৃথিবীটাকে ধ্বংস করে দিলে যে পাপ হয় তার থেকেও বেশি জঘন্যতম পাপ হলো মানুষ হত্যার পাপ, নাউযুবিল্লাহ। তাহলে পৃথিবীকে ধ্বংস করলে যে পরিমাণ পাপ হয় এর থেকেও বেশি পাপ হয় একটা মানুষকে হত্যা করলে। এর কারণ হলো জীবনটাকে তৈরি করেছেন কে? আল্লাহ তাআলা। মরণটাকে তৈরি করেছেন কে? আল্লাহ তাআলা। মানুষের জীবন মরণ মান সম্মান সবগুলো হলো আল্লাহ তাআলার দেওয়া বড় আমানত। এই আমানত খেয়ানত করার অধিকার কারো নাই। জীবন দিয়েছেন আল্লাহ তাআলা, এটা তার আমানত। এই আমানতকে রক্ষা করা এটা হলো আমাদের দায়িত্ব, এটা হলো আমাদের ইমানি দায়িত্ব। এটা আমাদের কখনো খেয়ানত করা যাবে না। এজন্য ভাইগণ বন্ধুগণ আমার, কিন্তু আজকে মানুষদেরকে পাখির মতো গুলি করে হত্যা করা হচ্ছে, নিরহ মানুষদেরকে প্রাণগুলো কেড়ে নেওয়া হচ্ছে, লাঠি চার্জ করে, টিয়ার শেল মেরে, আপনার রাবার বুলেট ছেড়ে, গুলি মেরে মানুষগুলোর বুকগুলো ঝাড়ঝাড়া করা হচ্ছে, মানুষদেরকে কোপানো হচ্ছে চাপাতি দিয়ে। নাউদুবিল্লাহ, নাউদুবিল্লাহ, নাউদুবিল্লাহ। আজকে আমাদের সমাজে মানুষ হত্যা হচ্ছে, কিন্তু এর কি হচ্ছে না, বিচার হচ্ছে না। আজকে বিচার নাই। এই বিচারগুলো একদিন করবেন কে? আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা দেওয়া আমানতের যারা খেয়ানত করতেছে, ক্ষমতার বলে, চেয়ারের বলে, আপনার টাকার বলে, যারা আজকে এই সমস্ত অন্যায় কাজগুলো করতেছে, এদের একদিন বিচার করবেন কে? আল্লাহ তাআলা। আজকে সামান্য বিষয় নিয়ে রাজনৈতিক কারণে মানুষের অধিকার আদায় করতে গিয়ে আপনার টাকার জন্য বিভিন্ন কারণে আজকে মানুষদেরকে হত্যা করা হচ্ছে। আপনি যাকে হত্যা করলেন, আপনি যাকে হত্যা করলেন সে হয়তো বা কারো সন্তান, মা বাবা সন্তান হারা হয়ে গেল। আপনি যার হত্যা করলেন সে হয়তো বা কোনো নারীর স্বামী, স্ত্রীটা বিধবা হয়ে গেল। আপনি যারা হত্যা করলেন, যার গুলি করলেন, সে হয়তোবা কারো বাবা, সন্তানেরা এতিম হয়ে গেল। এভাবে আজকে সন্তান, আজকে মানুষদেরকে গুলি করে হত্যা করা হচ্ছে। আমার ভাইগণ বন্ধুগণ আমার, আপনি যার হত্যা করলেন সে হয়তো কারো ভাই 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 হারা হয়ে গেল, কারো বোন বোন ভাই হারা হয়ে গেল। এরকম করে আজকে আমাদের সমাজে দিন দিন হত্যার পরিমাণ কিন্তু বেশি হয়ে গেছে। ভাইগণ বন্ধুগণ আমার, এই কেয়ামতের দিন আল্লাহ তাআলা সর্বপ্রথম রক্তপাত হত্যার বিচার আগে করবেন। এই রক্তপাত এবং হত্যার বিচার আল্লাহ তাআলা কি সব থেকে আগে করবেন। এবং এই হত্যা কাজগুলো যারা করে, যারা নিরহ নিরপরাধ নির্দোষ মানুষকে যারা হত্যা করে, আল্লাহ তাআলা বলেন যে এরা যেন পৃথিবীর সব মানুষগুলোকে তারা যেন হত্যা করলো, নাউযুবিল্লাহ। রব্বুল আলামিন বললেন, ওমান ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নামু খালিদান ফিহা। যে মানুষগুলো ইচ্ছাকৃতভাবে কোনো মুমিনকে হত্যা করে, কোনো মুসলমানকে হত্যা করে, ওই মুসলমানের কোনো দোষ নাই, কোনো অপরাধ নাই, নির্দোষ নিরপরাধ মুমিন মুসলমানকে যে ব্যক্তি হত্যা করলো, ফাজাযাউহু জাহান্নাম, আমি আল্লাহ তার জন্য পরকালে কিন্তু জাহান্নামের শাস্তি রেখে দিয়েছি, নাউযুবিল্লাহ। তাহলে মানুষ হত্যার আপনার সোজাসুজি ফয়সালা, সোজাসুজি তার জন্য প্রতিদান, প্রতিফল, যাজা কি? জাহান্নামের আগুন, জাহান্নামের আগুন। এই জন্য মানুষ হত্যা সব থেকে এটা কঠিন একটা জঘন্যতম অপরাধ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তিনটা কারণে মানুষকে হত্যা করা যায়। প্রথম নম্বরে হলো হত্যার বদলে হত্যা। দ্বিতীয় নম্বরে হলো যে ব্যক্তি ইসলাম ধর্ম ত্যাগ করবে এই মানুষটাকে হত্যা করা যায়। আর তিন নম্বরে মুসলিম রাষ্ট্রে যে ব্যক্তি ফিতনা ফাসাদ ছড়াবে এই মানুষটাকেও কিন্তু হত্যা করা যায়। এই তিনটা কারণ ছাড়া কোনো মানুষকে কি হত্যা করা যায় না, হত্যা করা যায় না। এটা জঘন্যতম অপরাধ। একটা নিরহ নিরপরাধ মানুষকে হত্যা করা কি এটা জঘন্যতম অপরাধ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সহিহ বুখারী শরীফের হাদিস, তোমাদের কেউ যেন তার ভাইয়ের দিকে অস্ত্র তাক না করে, কারণ সে জানে না হয়তো শয়তান তার হাত থেকে তা বের করে দিতে পারে না। আউযুবিল্লাহ। নিরহ নিরপরাধ মুসলমানদের দিকে অস্ত্র তাক করতেও বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। আজকে অস্ত্র তাক করা তো দূরের কথা, পাখির মতো গুলি করে আজকে মানুষদেরকে হত্যা করা হচ্ছে। অথচ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা তোমাদের মুসলমান ভাইয়ের দিকে অস্ত্র কি তাক করিও না, এটা জঘন্যতম অপরাধ। এজন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে হাসরের ময়দানে আল্লাহ তাআলা মানুষ হত্যার বিচার সবার কি আগে করবেন, এটা জঘন্যতম অপরাধ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বললেন, দুইটি পাপ আল্লাহ তাআলা হাসরের ময়দানে কখনো ক্ষমা করবে না। এক নম্বরে যে ব্যক্তি সত্যকে প্রত্যাখ্যান করে মৃত্যুবরণ করলো, যে ব্যক্তি মুসলমান হয়ে মৃত্যুবরণ করতে পারলো না, কাফের হয়ে মৃত্যুবরণ করলো, এই মানুষটাকে আল্লাহ তাআলা হাসরের ময়দানে কখনো ক্ষমা করবে না। আর দ্বিতীয় নম্বরে হলো মানুষ হত্যার পাপ। এটা এমন একটা জঘন্যতম পাপ, এই পাপটা আল্লাহ তাআলা হাসরের ময়দানে কখনো ক্ষমা করবে না। মানুষ হত্যার পাপ এটা জঘন্যতম অপরাধ, এই পাপটা আল্লাহ তাআলা কখনো ক্ষমা করবে না। এজন্য ভাইগণ বন্ধুগণ আমার, এই অপরাধের সাথে, এই ঘৃণিত, এই ঘৃণ্য জঘন্য এই অপরাধের সাথে আমাদের কখনো জড়িয়ে পড়া যাবে না। এটা অত্যন্ত জঘন্যতম অপরাধ, মানুষ হত্যা করা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হাসরের ময়দানে যে মানুষটা তার মুসলমান ভাইকে অপর কাউকে হত্যা করেছে, হাসরের ময়দানে সে তার মাথার চুলগুলো এরকম করে ধরে হাসরের ময়দানে উঠবে। ওই মানুষটা যাকে হত্যা করা হয়েছে তার গলা দিয়ে ঝরঝর ঝরঝর করে রক্ত পড়তে থাকবে। ওই মানুষটা তখন আল্লাহর কাছে সুপারিশ করবে, আল্লাহ দুনিয়াতে আমারে হত্যা করেছিল, আল্লাহ তার বিচার করো, কেন সে আমারে হত্যা করেছিল? সেখানে তো আমার মা বাবার হক ছিল, আমার স্ত্রী সন্তানের হক ছিল, আমার ভাই বোনের হক ছিল, আমার আত্মীয় স্বজনের হক ছিল, প্রা প্রতিবেশীর হক ছিল। আল্লাহ আমার হায়াত তো অনেক ছিল, সে কেন আমারে হত্যা করেছে? আমার তো কোনো দোষ ছিল না, আমি ছিলাম নিরপরাধ নির্দোষ, কেন আমারে হত্যা করেছে? আল্লাহ আপনি সেটার বিচার করেন। হাসরের ময়দানে সেটার কি হবে? আগে বিচার করা হবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ তাআলা আগে সবার আগে আগে কি করবেন? হত্যার বিচার করবেন, রক্তের বিচার করবেন। এটা দিয়ে আল্লাহ তাআলা পাপী মানুষদের কি শুরু করবেন? হত্যাকারীদের বিচার শুরু করবেন। কেন তুমি হত্যা করেছো? এটার আগে জবাব দাও। আজকে হয়তো বা জবাব দেওয়া লাগতেছে না, কারো কাছে কৈফিয়ত করা লাগতেছে না, কিন্তু দুনিয়ার হায়াত যেদিন শেষ হয়ে যাবে, দুনিয়ার জীবনটা যেদিন শেষ হয়ে যাবে, সেদিন জবাব দেওয়া লাগবে কার কাছে? আল্লাহ তাআলার কাছে। সেই পরকালের জবাব দেওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে। প্রতিটি সময় আমাদেরকে ভাবতে হবে যে মালিক আমারে পাঠিয়েছেন সেই মালিকের কাছে আমি কি জবাব দেবো একদিন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে প্রত্যেকটা কথা বোঝার তৌফিক যেন দান করে, বলে আমিন।